মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের পুরনো ভবন সংস্কারের কাজ শুরু হয়েছে। হাসপাতালের নতুন একটি ভবনে তাই গর্ভবতীদের চিকিৎসা চলছে। আর নতুন ভবনের লিফট বিকল থাকায় গর্ভবতীদের নির্দিষ্ট ওয়ার্ডে নিয়ে যেতে কালঘাম ছুটছে রোগীর আত্মীয় স্বজনদের। অভিযোগ, প্রায় এক মাস থেকে বিকল হয়ে পড়ে রয়েছে হাসপাতালের নতুন ভবনের লিফট, যার ফলে গর্ভবতীদের রোগীর আত্মীয় পরিজনরা ধরে নিয়ে তিনতলায় তুলছেন। এভাবে বেডে নিয়ে যেতে যেমন সমস্যায় পড়তে হচ্ছে রোগীর আত্মীয়দের, ঠিক তেমনই যন্ত্রণা সহ্য করতে হচ্ছে রোগীকে। কবে এই যন্ত্রণা থেকে মুক্তি মিলবে জানে না কেউ। এ নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন হাসপাতালে আসা রোগীর আত্মীয়রা। যদিও হাসপাতালের সুপার মাসুদ হাসান বলেন, ইতিমধ্যেই দুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তিনি চিঠি করেছেন, লিফটের মাদার বোর্ড খারাপ থাকায় এই সমস্যা হচ্ছে জানিয়েছেন। তবে দ্রুত এই সমস্যার সমাধান হবে বলেও তিনি জানান।
আপনারা?
কালকে থেকে
তো লিফটটা কি চালু আছে?
লিফট চালু না। আমার ডেলিভারি রুগী কালকে যে নিয়ে গেছে, কত কষ্ট করিয়ে তুলছি, তিন তলাতে হাঁটতে পারে না, পা ফুলে যাওয়া, গলিতে আমাকে দাবর দেয়। তারপরে লাস্টে রুগীকে নিয়ে হাঁটিয়ে নিয়ে গেছে।
নিয়ে গেছেন রোগীকে?
হ্যাঁ, সিঁড়ি দিয়ে নিয়ে গেছি আমি, তিন তলা তুলছি সিঁড়ি দিয়ে, উঠতে পারে না, দুইজনে ধরতে ধরিয়ে তুলছে রুগীকে।
অনেকেই বলছে
ওরা কয় কি এখন আমরা কি করি, এইভাবে নিয়ে যাইতে লাগবে। পরে এইভাবে নিয়ে গেলাম সিঁড়ি দিয়ে।
খারাপ।
হ্যাঁ, এখন ওরা এখন কি নিয়ে যান হাটে যে ইয়ের থেকে বলছে,
আচ্ছা,
ওইখানটা দেখা আছে, কয় নিয়ে যান।
বাড়ি কোথায় আপনার?
জোরপাটকি।
কি নাম আপনার?
মমতা বর্মন।
এই বিষয়টা আমরা দুবার চিঠি করেছি স্যারদের, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি বা পিডব্লিউডিকে জানিয়েছি। ওনারা ব্যবস্থা করছেন, যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি হয়ে যাওয়া উচিত।
মূলত কি
ওনারা যেটা বলেছেন, মাদারবোর্ড খারাপ হয়েছে লিফটের, সেটাতে একটু সময় লাগবে সারতে, কারণ একটা ফান্ড একটা ইস্যু হয়ে যায়, সেই জন্য একটু সময় লাগছে।
দপ্তর তার আগেই সেই লিফট খারাপ হয়ে গেল, সেখানে কি কাজের কোনো নিম্নমানের কাজ হয়েছে বলে মনে করছেন?
এই বিষয়টা কোয়ালিটি তো আমরা দেখি না, তো একটু মানে দেখে নিন পর্যবেক্ষণ দরকার।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর মাসুদ হাসান।
আপনি এই হাসপাতালের সুপার?
শুভ।